রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলোর আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মের অনুপ্রেরণা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। উড়ে যারে বাংলার হাওয়া, উড়ে যারে মদিনায়, এই আশিকদের সালামটুকু পৌঁছে দিও মদিনায়। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তাআলা, ও রব্বুল আলামিন, তাকিয়ে দেখেন আপনার কতগুলো বান্দা রব্বুল আলামিন রাতের মধ্যাংশে তোমার দরবারে হাত উত্তোলন করেছে। আয় আল্লাহ তাআলা, দয়া করে মায়া করে আমাদের সকলের হাতখানাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় রব্বুল আলামিন, আমাদের জীবনে কত গুনাহ, জীবনে অনেক গুনাহ করে ফেলেছি আল্লাহ রব্বুল আলামিন, ওই গুনার বোঝার দিকে না তাকিয়া রহমতের দৃষ্টির দিকে তাকিয়া আমাদের জীবনের সব গুনাহ খাতাকে মাফ করে দেন। আয় আল্লাহ তাআলা, আজকের এই মাহফিলের সভাপতি সাহেবকে আপনি কবুল করে নেন। রব্বুল আলামিন তোমার কাছে আরো দিগার রব্বুল আলামিন তোমারও দরবারে দুখানা হাত উত্তোলন করেছি, কত দাড়ি পাকা মুরব্বীরা হাত উত্তোলন করেছে, আমার পর্দার অন্তরালের মায়েরা হাত উঠাইছে আল্লাহ। খাস করে রব্বুল আলামিন যার হাতখানাকে বেশি পছন্দ করো আয় রব্বুল আলামিন, তার হাতের ওসিলায় আজকের এই মাহফিলকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, খাস করে আজকে মাহফিলের জন্য যারা আঞ্জাম দিয়েছে, বিশেষ করে আমার যুবক ভাইয়েরা, কিতাব নামে একটি ছেলে আমার সাথে যোগাযোগ করে এই পর্যন্ত নিয়ে আসার সুযোগ করে দিয়েছে রব্বুল আলামিন। আয় আল্লাহ তাআলা, এলাকার যত যুবক আছে সকল যুবককে তুমি ইসলামের জন্য কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা, আজকের মাহফিলের সভাপতি সাহেবকে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন কুচিকাচা বাচ্চা যারা এসেছে, কিশোর বাচ্চা, আবাল বৃদ্ধ বনিতা, সবাইকে তুমি মাফ করে দাও, ক্ষমা করে দাও। তোমার দরবারে রহমতের ভান্ডারের তো অভাব নাই রে মাওলা। জীবনে কত অন্যায় করলাম, জানা অজানা, সগিরা কবিরা, জাহিরি বাতনি, রব্বুল আলামিন তুমি আমাদের জীবনের তামাম গুনাহ খাতাকে মাফ করে দাও। মৃত্যুর সময় আমাদের সকলের মুখে জারি করে দিও কালিমাতুত তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।